পশ্চিমাদের আধিপত্যকে চ্যালেঞ্জ জানিয়ে উত্তপ্ত মধ্যপ্রাচ্য আধিপত্য ধরে রেখেছে ইরান। ক্রমাগত নিষেধাজ্ঞা, বয়কট এবং কোনো হুমকিও টলাতে পারেনি তেহরানকে। বিশ্বে ইরানকে চালকের আসনে বসাতে অন্যতম গুরুত্বপূর্ণ ভূমিকা ছিল ইব্রাহিম রাইসির। নানা কূটকৌশলে মধ্যপ্রাচ্যে ক্ষমতার ভারসাম্য বাগে রাখতে দেখিয়েছেন মুন্সিয়ানা। তার আকস্মিক মৃত্যুতে প্রশ্ন উঠেছে, তবে এ অঞ্চলে কি প্রভাব অব্যাহত থাকবে? আর তার মৃত্যুতে কতটা চাপে পড়ল তেহরান? মার্কিন কেন্দ্রিক বিশ্ব ব্যবস্থাকে ভেঙে গুঁড়িয়ে দিয়ে ইরানকে অন্য উচ্চতায় পৌঁছানো এক প্রতাপের নাম ইব্রাহিম রাইসি। তার নেতৃত্বে যখন বিশ্ব পরিস্থিতির আমূল পাল্টে দেওয়ার মতো অবস্থা সৃষ্টি করেছে তেহরান, তখনই আকস্মিক মৃত্যু হলো ইরানের প্রেসিডেন্টের। এতে তার মৃত্যুর পর উঠছে নানা প্রশ্ন। মূলত ইরানকে পঙ্গু করতে নিষেধাজ্ঞার খেলায় মেতে আছে যুক্তরাষ্ট্রসহ পশ্চিমা জোট। চার দশকেরও বেশি সময় ধরে নিষেধাজ্ঞার ভেতরেই বসবাস করছে তেহরান। তবে পশ্চিমাদের রক্তচক্ষুকে উপেক্ষা করে মধ্যপ্রাচ্যের অন্যতম শক্তিধর হিসাবে প্রতিষ্ঠিত তেহরান। শুধু তাই নয়, দীর্ঘদিন ধরে ইসরায়েলের সঙ্গে বৈরী সম্পর্ক দেশটির। তেহরানকে দমাতে কম ফন্দি আটেনি তেল আবিব। বিশেষ করে ইরানি ভূখণ্ডে সাম্প্রতিক হামলা তারই প্রমাণ। বছরের পর বছর ধরে রাইসির সরকার বিভিন্ন আন্তর্জাতিক চ্যালেঞ্জের মুখোমুখি হয়। তবে মুখোমুখি সংঘাত এড়িয়ে প্রতিবেশী দেশগুলোতে দাপট দেখিয়ে তা ভিন্ন কৌশলে মোকাবেলা করেন রাইসি। দু হাজার একুশ সালে ইব্রাহিম রাইসি ক্ষমতায় আসার পর যুক্তরাষ্ট্রের নিষেধাজ্ঞা মোকাবেলায় প্রতিবেশীদের পাশাপাশি চীন ও রাশিয়ার সঙ্গে সম্পর্ক উন্নয়নে বিশেষভাবে মনোযোগ দিয়েছিলেন। ইরানের এই কৌশলের চূড়ান্ত লক্ষ্য হচ্ছে মধ্যপ্রাচ্যে ক্ষমতার ভারসাম্য বা ব্যালেন্স অব পাওয়ার। ক্রমবর্ধমান প্রভাব মধ্যপ্রাচ্যের বৃহৎ শক্তির বাইরে আঞ্চলিক বলয় তৈরি করেছে ইরান। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর ইরানের পশ্চিমমুখী নীতির কারণে নানা চড়াই উতরাই পার করে। তবে ইসলামী বিপ্লবের পরেও বেইজিং তেহরান সম্পর্ক কোনো নাটকীয় পরিবর্তন দেখা যায়নি। বৈষয়িক মেরুকরণের অংশ হিসাবে এমন সখ্যতা করে রাইসি। বিশেষ করে চলমান গাজা সংকটকে কেন্দ্র করে ফিলিস্তিনি স্বাধীনতাকামী সংগঠন হামাস, লেবাননের সশস্ত্র গোষ্ঠী হেজবুল্লাহ, ইয়েমেনের হুতি বিদ্রোহীরা ইরানের প্রত্যক্ষ ও পরোক্ষ সমর্থন দিয়ে চলছে। একই সঙ্গে বিবেচনা করলে ইরান স্পষ্টতই মার্কিন যুক্তরাষ্ট্রকে নাস্তানাবুদ করতে বিরাট প্রভাব বলয় তৈরি করেছে।
মধ্যপ্রাচ্যের ক্লান্তিকালে এসেও ইরানের চালকের আসনে বসার নেতৃত্ব মেলে রাইসির। মধ্যপ্রাচ্যে ইরানের প্রভাব ব্যাপক এবং বহুমুখী। বিশ্বের সামরিক শক্তিধর রাষ্ট্র হিসাবে রাশিয়া, চীনের পাশাপাশি উঠে এসেছে ভারত, উত্তর কোরিয়া ও ইরান। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর ইরানের মতো সক্ষম শক্তিধর রাষ্ট্রের সঙ্গে যুদ্ধের অভিজ্ঞতা যুক্তরাষ্ট্রের নেই। ইরান সামরিক শক্তির পাশাপাশি অর্থনীতিতেও অন্যতম বড় নিয়ামক। ইরানের অর্থনীতিতে তেল, গ্যাসের রপ্তানির একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। অর্থনৈতিক প্রভাব মধ্যপ্রাচ্যের অনেক দেশগুলোর উপর প্রভাব ফেলেছে। বাণিজ্য মধ্যপ্রাচ্যের অন্যতম দেশগুলোর অর্থনীতির জন্য গুরুত্বপূর্ণ। বিশ্বের প্রায় পঞ্চাশ ভাগ বাণিজ্য হয় হরমুজ প্রণালী দিয়ে। যুদ্ধের ফলে ইরান এই প্রণালী বন্ধ করে দিলে তার নেতিবাচক প্রভাব বিশ্বের পাশাপাশি মার্কিন অর্থনীতিতেও পড়বে। উনিশশো উনআশি সালে ইসলামী বিপ্লবের পর যুক্তরাষ্ট্রকে মধ্যপ্রাচ্য থেকে সরানো, আঞ্চলিক প্রাধান্য বজায় রাখা এবং চীন ও রাশিয়ার সঙ্গে মূল্যবান জোটগুলোকে শক্তিশালী করা সবটাই করেছে ইরান। বেজিংয়ের সঙ্গে চুক্তি করে নিষেধাজ্ঞা এড়িয়ে প্রতি মাসে ইরান কয়েক বিলিয়ন ব্যারেল ক্রুড তেল চীনে বিক্রি করে। বছরের পর বছর স্থিতি অবস্থা এবং তীব্র অভ্যন্তরীণ রাজনৈতিক ও সামাজিক অস্থিরতার পর অর্থনীতি উন্নতি লাভ করছে। এসবের চেয়ে গুরুত্বপূর্ণ ইরানের নিষিদ্ধ পারমাণবিক অস্ত্র সম্পর্কিত সমৃদ্ধকরণ কর্মসূচি দ্রুত এগিয়ে চলছে। নিষেধাজ্ঞা, বয়কট এবং কোনো হুমকি টলাতে পারেনি তেহরানকে। ইরান, চীন ও রাশিয়া কেন্দ্রিক মধ্যপ্রাচ্য যে বলয় সৃষ্টি হয়েছে, মধ্যপ্রাচ্যের ভূ রাজনৈতিক সমীকরণে তা গুরুত্বপূর্ণ প্রভাব হয়ে কাজ করছে ইরান। ইসরায়েল যে কার্যকরভাবে তিনটি ফ্রন্টে লড়াই করছে, গাজার হামাসের বিরুদ্ধে, লেবানন সীমান্ত ইরানের মিত্র হেজবুল্লাহর বিরুদ্ধে উত্তপ্ত সংঘাতে এবং সরাসরি ইরানের বিরুদ্ধে। পরিস্থিতি যাই হোক, সৌদি আরব, বাহরাইন, জর্ডান এবং মিশর এই অঞ্চলে ইরানের প্রভাব বলয় স্বল্প মাত্রায় মেনে নিয়েছে। মধ্যপ্রাচ্যের ভূরাজনৈতিক দারুণভাবে প্রভাব করে। গেল বছরের শুরুতে সৌদি আরব ইরানের মধ্যে কূটনৈতিক সম্পর্ক পুনঃপ্রতিষ্ঠার চুক্তির মধ্য দিয়ে মধ্যপ্রাচ্যের রাজনীতিতে নতুন যুগের সূচনা করে তেহরান।